ভাই একটা কথা কি কথা বল সন্তান তো মার পেটে নয় জন্মের তিন মাস পরে এক বছর হয় না কেন আরে ভাই হার কথা ভাই আমরা গো হলো তো করে এ ভাই হের কথা ক্ষেমা দাও আমার তো তো আচ্ছা কবর না গেলে তো বিয়ে হলে বুবার একসঙ্গে বিয়ে করে ভাই তুমি হের কথা কি শুনছো আমার আমারটা হন গরু ছাগল মানু ইটা বাচ্চা দেয়া হাঁস মুরগি মাছ এটা ডিম দেখে ও ভাই রে ভাই ও তুমি কথা বাদ আমার কথা না। যে ক পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ বিভিন্ন আকৃতি কিন্তু বাংলাদেশের মানুষ বারো আকৃতির কেরে ওর আরে হাজার হাজার প্রশ্নের উত্তর আমি কেমনে আমি তো পুরো শিবই দিতেছি তোমার কবুল হাস আমার মাথা ঘুরতেছে আমার পানিটা